আকাশে নীল মেঘের খেলা আর সূর্য ডোবার মুগ্ধতা প্রকৃতি যেন প্রতিদিন গল্প বলে। শুনতে জানলেই যেন মুগ্ধ হওয়া যায়। নদীর স্রোত যেমন নিজের পথ চলে, তেমনি প্রকৃতিও শেখায় থেমে না থেকে এগিয়ে চলাই জীবনের রূপ। কুলপালা গ্রাম, এই গ্রামটি অপরূপ সুন্দর না হলেও সৌন্দর্যের খুব একটা কমতি নেই এখানে। এই গ্রামের মানুষের ঘুম ভাঙে চায়ের কাপের এবং চামচের ঘর্ষণের আওয়াজে। এখানকার মানুষ ফজরের নামাজ শেষ করেই চায়ের দোকানে খোশ গল্পে মেতে ওঠে। তারা সবুজ প্রকৃতির মাঝে চায়ের কাপে নিজেদেরকে মাতিয়ে রাখে। গল্পের শুরুতে গ্রামের সব থেকে প্রিয় জায়গাটাকে আপনাদের দেখাবো। কুলপালা পুরাতন ঈদগাহ। আজকে যারা নিজেরা সন্তানের বাবা, তারাও হয়তো তাদের বাপ চাচাদের হাত ধরে এই ঈদগাহ ঈদের নামাজ পড়েছে। তবে পঞ্চাশ বছর পুরনো এই ঈদগাহ আজকে অযত্নে অবহেলায় বিলীনের পথে। ঠিক বৃষ্টি শেষ হওয়ার পর নিজের পছন্দের ছাতার মতন। কেতু মোল্লা অত্যন্ত ভালো মানুষ, পেশায় একজন দক্ষ রাঁধুনি। তার পেঁয়াজু কুলপালা গ্রামের মধ্যে সব থেকে বিখ্যাত। তার পেঁয়াজু খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোকও আসে। তবে এই পেঁয়াজু শুধু সন্ধ্যার দিকে পাওয়া যায়। চলুন এবার যাওয়া যাক কুলপালা পশ্চিম পাড়ার দিকে।
যেতে যেতে দেখা হয় কুলপালা গ্রামের মাটির মানুষ মোহাম্মদ হারেজ মোল্লার সাথে। তিনি আমাকে উনিশশো ছিয়ানব্বই সালের তিনার ফুটবল খেলার গল্প শোনায়।
আমরা নিজেরা খেলবো। আমি চিন্তা করি আমরা নিজেরা খেলতে যেয়ে যদি হারিয়ে যাই, ইজ্জতের ব্যাপার। ওই টুঙ্গি গোয়ালপুর এক টিম ঠিক করলাম, আর ওদিকে রায়পুর খন্দকার পাড়া। এবার খেলতে আসলো রায়পুরের টিম, রায়পুর খন্দকার পাড়া টিম, গোপালপুরের টিম, আর আমাদের যে টিম, তিন টিম এক জায়গায় গেল, এক জায়গায় হয়ে গেল। একটা খেলা খেলতে তিনটে টিম হাজির, তিন বারং ছত্রিশটা প্লেয়ার, বুঝেছো? এইবার খেলালাম রায়পুরের দিয়ে, খেলে আমরা জিতলাম। তুই এক গোলে মনে হয় সম্ভবত জিতলাম। জিতে ছাগল পুরস্কার পেলাম আমরা, প্রথম ছাগল। সেই ছাগল বা গ্রামে নিয়ে এসে বেচে টিভি কিনলাম, কিনে মোড়ের মাথায় টিভিটা রেখে কারজান দোকানে রেখেলাম, রেখে ওই টিভি ওখানে দেখা দেখতো জনগণ সব।
বিশ্বকাপ দেখতো নাকি? বিশ্বকাপ।
হ্যাঁ, বিশ্বকাপ দেখতো, অন্যান্য খেলা দেখতো, খেলাধুলা সব দেখতো।
শুনলেন হারেজ মিয়ার মুখ থেকে উনিশশো ছিয়ানব্বই সালের সেই ঐতিহাসিক কুলপালার খেলার কথা। দর্শক বন্ধুরা, এখন আমরা যাব সেই কুলপালা গ্রামের হিন্দু পাড়ায়। কুলপালা গ্রামে যুগ যুগ ধরে হিন্দুরা বসবাস করে আসছে। প্রত্যেক বছর তারা এখানে পূজা উৎসব করে। হিন্দু হলেও তারা এই গ্রামের সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলে আসছে। কুলপালা গ্রামের মানুষেরা তাদেরকে সবসময় নিজেদের ভাইয়ের মতন ভাবে, তাই আজও তাদের সাথে এত ভালো সম্পর্ক। কুলপালা গ্রামের খেলার মাঠ যুবকদের কাছে সব থেকে ভালোবাসার জায়গা। বিকালের নামাজ শেষ করেই এখানে খেলতে চলে আসে কুলপালা গ্রামের যুবরা। এখানে সব ধরনের খেলা হয়।
এখন আমরা আছি কুলপালা উত্তরপাড়ায়। এটি কুলপালা উত্তরপাড়ার জামে মসজিদ। সামনে যাকে দেখবেন তিনি কুলপালা গ্রামের রবিল মিয়া, অত্যন্ত ভালো মানুষ এবং সুঠম দেহের অধিকারী। এখন আমি যাচ্ছি কুলপালা গ্রামের শেষ সীমানা এবং প্রাচীন গাছ বটতলার কাছে। এই বটগাছের নিচে কলের পানি অন্য কাল থেকে অনেক গুণ বেশি ঠান্ডা এবং এই বটগাছটি কৃষক ভাইদের একটা বিশ্রামের জায়গা হিসেবে পরিণত হয়েছে। এই গাছটি কৃষক ভাইদের একটু ছায়া দান করে। কুলপালা কেন্দ্রীয় পুরাতন জামে মসজিদ, যা পুরা গ্রামবাসী মিলে অত্যন্ত মায়া এবং ভালোবাসা দিয়ে তৈরি করেছিল। কুলপালা প্রাথমিক বিদ্যালয়। কুলপালা গ্রামের অধিকাংশ মানুষের শিক্ষা জীবন হয়তোবা এই স্কুল থেকে শুরু হয়েছে। এই স্কুলের খেলার মাঠ আছে, পাশেই একটা পুকুর আছে। তবে এই পুকুর নিয়ে অনেকের অভিযোগ, যারা এইখানে খেলাধুলা করে। বহু বছর ধরে এখানে মানুষ খেলাধুলা করে এসছে। সবারই বল চলে যেত এই পুকুরে, আর এই বল তোলা নিয়ে বাধ্য এক লঙ্কা কাণ্ড। সে এক পুরনো স্মৃতির কথা, সে এক মায়ার কথা। যাচ্ছি মনোয়ার মিয়ার দোকানে। কুলপালা গ্রামে থাকে, অথচ নিজের সাইকেল মনোয়ার মিয়ার কাছে রিপেয়ার করেনি এমন মানুষ হাতে গুনে পাওয়াই যাবে না।
আমার সামনে যাকে দেখছেন তিনি হাফিজুর রহমান, পেশায় একজন দক্ষ নাপিত। তার কাছ থেকে জানা গেল তিনি প্রায় তিরিশ বছর ধরে এখানে এই কাজ করে যাচ্ছেন। তার হাতের কাজ অত্যন্ত সুন্দর। যাচ্ছি পূর্বপাড়ায়, সামনে দেখতে পারবেন পূর্বচল ক্লাব, যা এখন নেই, তবে এই ঘরটি রয়ে গেছে এই ক্লাবের ঐতিহ্য হিসাবে। চলে আসলাম কুলপালা গ্রামের একমাত্র ভাটায়। এখান থেকেই কুলপালা গ্রামের সমস্ত ইটের সাপ্লাই হয়।